শুনছেন সবসময় রেডিও ফুর্তি, চলছে ভূত এফএম, সাথে আছি রাসেল এবং আমার সাথে রয়েছেন ভূত স্টিমের সুমন ভাই, রয়েছেন সাকিব ভাই এবং জিবরান ভাই, আর সেই সাথে আমাদের গেস্ট রয়েছেন আরো একজন, তার সঙ্গে এখন পরিচয় করে দেব। আহ আপনার নামটা বলবেন একটু প্লিজ।
আমার নাম তারেক, বাই প্রফেশন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ওকে। হুম
তো ভূত এফএমে আসার উদ্দেশ্য আসলে ওই ধরনের কোনো স্ক্যারি কিছু না।
হুম
ফার্স্ট থিং হচ্ছে যে আমি নিজেও জানতাম না যে এদের টাইপের একটা অনুষ্ঠান হয়, যে দুদিন শোনা।
হুম
আর মাঝে মাঝে সুমন ভাইকে ফেসবুকে স্ট্যাটাস আপডেট করতে দেখতাম যে I am Radio Foorti.
Okay
So এই কারণে হঠাৎ করে একদিন লাস্ট ফ্রাইডের আগের ফ্রাইডেতে আমি দেখলাম, তো ভাবলাম যে সুমন ভাই আছে রেডিও ফুর্তিতে, অন করে কি তো তখন জাস্ট জিনিসটা আসছে, ভৌতিক জিনিসটা আমি জানছি আর এই ধরনের জিনিসগুলো আসছে আর কি।
ওকে
এনিওয়েজ, এটা ডিফারেন্ট স্টোরি।
ওকে
তো
আমরা তো গল্প, আমরা আপনার ঘটনা শুনবোই, তবে তার আগে একটা কিছু কথা বলতে চাই।
রাইট,
স্যার রাব্বি আমাদের এস এম এস করেছেন, রাব্বি এস এম এস করে বলছেন যে ভূত এফ এম নাইস, আমি অলমোস্ট সিক্স এপিসোড শুনেছি, ভয় লাগে বাট মজাও লাগে, এক কথায় ভূত এফ এম রক্স। আমাদের সৌরভ সিলেট থেকে এস এম এস করে বলেছেন যে হ্যাঁ সাকিব ভাই, আমরা আমরা মিস করেছি, আরেকবার বলবেন।
হ্যাঁ, we love you Rabbi.
Okay, same here.
তুই মেয়ে হলে তোমাকে বিয়ে বিয়ে প্রপোজাল পাঠাতে।
অলরাইট, আমাদেরকে এস এম এস করেছেন সৌরভ এবং না না মেয়ে না, রাব্বি তো,
মেয়ে না বলা যায় না, হয়তো ভুল টাইপ টাইপ আছে।
Bad luck. যাই হোক, সৌরভ লিখেছেন যে সিলেট থেকে যে দূরঘাটে, আচ্ছা মাদ্রাসায়, তিনি বলছেন মাদ্রাসার মধ্যে, মাদ্রাসায় যে মাদ্রাসাটা আছে সেখানে তিনি বলছেন যে তিনি দাবি করছেন যে কিছু জিনও লেখাপড়া করে এবং তার ফ্রেন্ডদের সাথে সে জিনের জিনের একদম সরাসরি যোগাযোগ রয়েছে, তিনি সেটা দাবি করেছেন সৌরভ সিলেট থেকে। ওকে, রিজভি আমাদের এস এম এস করে বলছেন ভূত এফ এম প্রোগ্রামটা খুব খুবই ইন্টারেস্টিং, আমি আমার লাইফে অলওয়েজ স্পিরিচুয়াল ব্যাপারে কিউরিয়াস ছিলাম and I have found an awesome place and it's Bhoot F M. Okay, thank you so much, thank you. আমাদের সাকিব এস এম এস করেছেন এবং তিনি বলছেন আমার খালা লন্ডনে থাকার সময় লন্ডনে থাকার সময় তিনি বলছেন যে যখন শর্টকাট একটা ওয়ে ছিল, সেই ওয়েতে যখন তিনি যেতেন বাগানের সামনে দিয়ে যাওয়ার সময় তিনি মিউজিকের শব্দ পেতেন, মানে এমন একটা জায়গায় যেখানে মিউজিকের শব্দ আসলে পাওয়ার কথা না, এরকম জায়গায় তার খালা সবসময় মিউজিকের শব্দ পেতেন।
রেডিও ফুর্তি চলতো নাকি?
মেবি, বাট সেটা হয়তো স্ট্রিমিং করে শুনতে হবে। নিশ্চয়ই তিনি স্ট্রিমিং করে শুনছিলেন না। প্রতীক্ষা এস এম এস করে বলছেন তার নানুর বাড়িতে একটা পুকুর ছিল যার পানি ছিল একদম কালো, সেই পুকুরে প্রতি দুই মাস অন্তর অন্তর কেউ না কেউ মারা যেত, এরকম একটা ব্যাপার ঘটতো আর কি সেখানে।
পানি খেয়ে নাকি?
আমার মনে হয় পানি খেয়ে নিশ্চয়ই না, ডেফিনেটলি অন্য কোনো ঘটনা আছে। প্রতীক্ষা একটু ডিটেলে আমাদের যদি ইমেল করতেন আপনি Bhoot F M at the rate of radio Foorti dot F M, এখানে আপনি ইচ্ছা করলে আপনি পুরো ঘটনাটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো। ওকে, আমাদের যিনি গেস্ট আজকে আছেন তার সাথে একটু কথা বলি আমরা। আপনার দুটো ঘটনা আছে, রাইট?
এক্স্যাক্টলি ঘটনা বা অনেকগুলো, বাট আমি আমার নিজের সাথে মানে আমার নিজেদের মানে আমার সাথে যেগুলো হয়েছে সেগুলো অ্যাকচুয়ালি শেয়ার করতে যাচ্ছি।
ওকে,
আর তার আগে মানে ছোট্ট একটা ব্যাপার যেটা বলবো যে কিছুক্ষণ আগে ভাইয়ারা বলছিলেন যে সত্য মিথ্যার ব্যাপারটা, রাইট?
হুম,
তো এইটা আমি আপনাকে জাস্ট যখন আসলাম তখনও যেটা বলছি যে ভাই আসলে সত্য মিথ্যার ব্যাপারটা পুরোপুরি একটা মানুষের মানে পার্সোনালের উপর ডিপেন্ড করে।
রাইট,
এখন আমি যদি কারো ঘটনা শুনি আমি সেটাকে মিথ্যা বলে উড়াই দিতেই পারি, প্রবলেম নাই।
হুম,
বাট যে ঘটনা যদি আমার সাথে ঘটে, আমি যদি নিজে একজন উইটনেস হই, তখন কিন্তু আমি নিজে বুঝতে পারি আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা।
এক্স্যাক্টলি।
তো যাই হোক,
যাই হোক, আমরা আমরা সুচিন্তিত মতামতের এগেনস্টে কোনো সুচিন্তিত যুক্তি দিতে চাই না, গল্প শুনি।
<laughs> সেটা উচিত হবে না।
ওকে,
এনিওয়েজ, তো গল্পটা আসলে এরকম গল্প না, আসলে একটা সত্যি ঘটনা।
হুম
যেটা হচ্ছে যে আমি যেটা মেল করেছিলাম সেটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যে আমাদের বাড়িটা, আমাদের ফার্স্ট যেটা বাড়ি আমরা করি সেটা বরিশালে।
হুম
তো বাড়িটার যখন আমরা জায়গাটাকে দেখা হচ্ছিল, কেনা হচ্ছিল, তখন জায়গাটা লো ল্যান্ড, হ্যাঁ, যেটা আপনি বলেছিলাম আর কি।
ওকে,
তো লো ল্যান্ড ছিল, লাইক মজা পুকুর ছিল চারিদিকে, লো ল্যান্ড ছিল। তো যার কারণে আমরা অনেক চিপলি পেয়ে গেছিলাম ল্যান্ডটা। তো আর আমার বাবা মা দুজন খুব religious, but they are not superstitious, হ্যাঁ, মানে খুব বেশি যে ভূত জিনে বিশ্বাস করে এই টাইপের না।
ওকে, হুম হুম
বাট একটা রুমর ছিল ওই জায়গাটায় যে জায়গাটা কার্সড।
হুম ওকে,
লাইক কিরকম যে অনেক আগে, তারও দশ পনেরো বছর আগে একটা ওই জায়গাটা এত লোল্যান্ড ছিল না, বুশি ছিল, অনেক অনেক ফিল্ড ছিল, সবুজ ঘাস টাস ছিল, অনেক জঙ্গল মতো ছিল।
হুম,
তো ওই জঙ্গলের একটা গাছে একটা মেয়ে হচ্ছে সুসাইড করছে, হ্যাং বাই the neck.
ওকে,
হুম, তো তারপরে ওইটা একটা হন্টেড টাইপের হয়ে গেছিল জায়গাটা।
ওকে, মানে এটা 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 সবাই বলতো আর কি ওখানে, এটা হচ্ছে রিউমারটা।
তো আমি জানি না, রাইট, লোকাল পিপলের ফিডব্যাক হচ্ছে এটা। হ্যাঁ, তো আমরা যখন গেলাম জায়গাটাতে তখন আসলে আমরা এগুলো বিশ্বাসও করি নাই আর জানতাম মানে কেয়ার করি নাই, জাস্ট হ্যাঁ ওটা হয়েছে হয়েছে প্রবলেম নেই।
ওকে, হুম হুম
তো আমরা বাড়িটারি করার পরে কোনো প্রবলেম হয় নাই। আর যেহেতু কেউ সুপারস্টিশিয়াস ছিল না, ওই ধরনের জিনিস নিয়ে কেউ চিন্তাও করে নাই যে ধরনের ব্যাপার হইতে পারে বা <clears throat> আসতে পারে এই ধরনের কোনো কিছু।
হুম
তো first two three years four years খুব ভালো, কোনো প্রবলেম নাই। বাট যেটা বলছিলাম যে আমাদের বাসাটা যেটা আমরা যেভাবে করছিলাম, যেটা স্ট্রেট লাইন টাইপের একটা বাসা ছিল, পরপর তিনটা রুম, হুম, ফ্রন্ট রুম, মাঝের রুম, তারপরে শেষের রুম, রুম লাস্ট রুমের অপোজিট সাইডে হচ্ছে কিচেন, কিচেনের লেফট সাইডে হচ্ছে বাথরুম স্পেস, আর রাইট সাইডে হচ্ছে একটা ফাঁকা জায়গা আর কি।
হুম ওকে, ওকে হুম
তো ওই জায়গাটাও বাসার একটা জাস্ট লনের মতো ছিল সামনে, কিন্তু ওটা কনস্ট্রাক্টেড না।
ওকে
তো এক্স্যাক্টলি মানে যেটা মানে আমাদের পজিশন ওয়াইজ এবং বিল্ডাররা যখন বাড়িটা করছেন, বিল্ডাররা হচ্ছে লোকাল বিল্ডার ছিলেন, এবং বিল্ডাররা যখন বাড়িটা করছেন তখন তারা বলছিলেন যে ওই জায়গাটা কিছু না করতে,
হুম মানে যে কোন জায়গাটায়, যে জায়গাটা ফাঁকা ছিল।
ওই যেটা ফাঁকা ছিল জায়গাটা, রাইট, মানে কিচেনের পাশে যে জায়গাটা ছিল।
ওকে হুম
তো অ্যাকচুয়ালি আমাদেরও বাজেট একটু টাইট ছিল, যার কারণে আমরা ওদিকে হাতটা দিইনি। কিন্তু যখন মানে ওইখানে একটা রুম তৈরি করার কথা হচ্ছে, বাবা চাচ্ছেন যে ওখানে একটা রুম করবে, ওই যখন প্লাম্বাররা কাজ করছে, খোদাই হচ্ছে, পিলার্স হচ্ছে, ইনসিডেন্ট গুলো তখনই আস্তে আস্তে শুরু হলো।
হুম রুম হোক। আচ্ছা।
তো ইনসিডেন্ট গুলো যেটা যেটা শুরু হয়েছে, আমি মানে ইয়েতে বলি আর কি, মানে একদম ক্লিয়ারলি বলি, যেটা হচ্ছে ফার্স্টে যেটা হইতো, লাইক রাত্রবেলা একটা দেড়টা দুটা এরকম ফ্রন্ট ডোরে কেউ নক করতেছে, বেল প্রেস করতেছে বা নক করতেছে, করে চলে গেল।
হুম আচ্ছা
তো ফার্স্টে আমরা ভাবছিলাম যে না, এটা কোনো দুষ্ট ছেলেবেলার কাজ এটা, কিন্তু এত রাতে কে নক করবে?
রাইট
তো প্রতিবারই আমরা যখন নক শুনতাম, দরজা খুলে দেখতাম কেউ নাই।
ওকে
বাট এটা নিশ্চয়ই ওরকম সুইফটলি হইতো না। তো এক রাতে আমরা চিন্তা করলাম কি যে না, আজকে দেখি কি হয়, বা এটা খুব ফ্রিকোয়েন্ট, প্রথম দিকে খুব ফ্রিকোয়েন্ট হইতো না, পরে খুবই ফ্রিকোয়েন্টলি হওয়া শুরু করছে।
হুম
তো যখন শুরু করছে, মানে ফ্রিকোয়েন্টলি শুরু হয়েছে, তখন যে জিনিসটা আসলে মানে একটু আমরা সবাই মানে অ্যানয়িং হয়ে মানে ছিলাম আগে থেকেই, বাট কি হয়েছে, এটা কি হইতেছে, এই ধরনের একটা ব্যাপার ছিল।
হুম রাইট
তো এনিওয়েজ, তো তখন আমরা ডিসাইড করলাম, মানে বেসিক্যালি আমি ছিলাম আর আমার ভাইয়া ছিল, তো ডিসাইড করলাম যে আজকে রাতে দেখবো আমরা কি কি অবস্থা।
ওকে
সো আমরা আমাদের ওই জাস্ট ফ্রন্ট ডোরের পাশে একটা জানলা ছিল, ওটা খুললে ফ্রন্ট ডোরটা দেখা যেত, মানে ফ্রন্ট ডোরের সামনে কি আসছে না আসছে আমরা ওটা থেকে দেখতে পারতাম।
হুম হুম ওকে
তা আমরা মোটামুটি জানলাটা চাপায় রাখছি যে যদি কোনো দুষ্ট ছেলে হয় আমরা খুললে সাথে সাথে ওকে দেখতে পারবো। তো জানলাটা চাপায় রেখে আমরা বসে আছি, কি হয় দেখি। তো বসে থাকতে থাকতে অনেক রাত হয়ে গেছে, তখন একটা দেড়টা অনেক রাত হয়ে গেছে। তো আমরা একটু স্বাভাবিকভাবে তখন ছোট আমি অনেক জীবন এসে, রাইট।
ঝিমুনি আসছে একটু।
তো হঠাৎ করে শব্দ দরজাতে, তো মানে খুব হেভি প্রেশার দিচ্ছে, কেউ যেন নক করছে, তো বেল রিং হচ্ছে তার সাথে একই সাথে।
হুম হুম
তা আমরা যখন সাউন্ডটা পেলাম, পেয়ে আমরা জাস্ট ঝিমুনি থেকে উঠে গেছি সাথে সাথে।
এবং আপনি একা না নিশ্চয়ই, মানে সব।
না, সেখানে আমার ভাইয়া ছিল এবং আমরা দুজনই জিনিসটা উইটনেস, আমরা দুজনই দেখছি।
ওকে
জাস্ট জানালাটা খোলার পরেই দরজা মানে শব্দটা থেমে গেল এবং ওখানে কেউ নাই, মানে একদম নাথিং, নোবডি ওয়াজ দেয়ার।
ওকে হুম
হ্যাঁ, মানে জিনিসটা আমি জানি না, মানে আমার মানে তখন ওই জায়গা থেকে আমরা প্রচন্ড মানে ওইখানে শেষ, এই টাইপের একটা ব্যাপার ছিল, হয়ে গেছিল আর কি। তখন তো আমি অনেক ছোট, আমি তো কিছু বুঝতাম না, এত এক্সপ্লেনেশন বা এত কিছু আসতো না মাথায়।
বুঝতে পারছি। রাইট
এটা ছিল একটা ব্যাপার। এবং এর সাথে সাথে যেটা শুরু হয়েছে, ছাদের উপরে প্রচন্ড শব্দ,
ওকে
প্রচন্ড শব্দ মিনস এক্স্যাক্টলি ওই বাসাটাতেই, ওই জায়গাটাতেই, রাইট।
ওই বাসাটার ছাদে এবং ওই জায়গাটা দেখি, এবং ওই জায়গাটা দেখি। আচ্ছা,
আমাদের বাসাতে মুভ করে নাই
না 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 মানে স্পেসিফিক কোনো জায়গায় নাকি?
না, আমাদের ছাদে, বাসার ছাদে, বা ছাদ তো একটাই ছিল
হুম
আর এগুলো শুরু হয়েছে যখন আপনার
তিনটা রুমের।
রাইট, ওই রুমটা হবে, রাইট, এক্স্যাক্টলি।
ডিসিশন নিতেন ওখানে।
তো তারপরে মানে আওয়াজগুলো পাচ্ছিলাম, মানে লাইক দাপাচ্ছে কেউ ছাদের উপরে উঠে, আবার গান করতেছে, মানে লাইক এরকম গ্লিটারিং আওয়াজে হা হা হি করলে যেটা শব্দ হয় সেম।
হুম
তো হাসতেছে কেউ কখনো, আবার চিল্লাচিল্লি করতেছে এই টাইপের। তো এরকম না যে খুব, আমাদের সিঁড়িটা ছিল আবার কলাপসিবল গেটের ভিতর দিয়ে আটকানো, যে কেউ যদি দুষ্ট ছেলে টেলে সিঁড়ি দিয়ে উঠে যে ই করবে তা না।
হুম
আবার বাসাটা খুব হাইও ছিল না যে কেউ বেয়ে উঠতে পারে, পাশে যে পাইপ ছিল কেউ বেয়ে উঠতে পারে।
আচ্ছা,
তো আমরা ওরকম প্রথমে গা করিনি, কিন্তু রেগুলার হওয়ার পরে জিনিসটা আসলে ওই পর্যায়ে থাকে নাই যে আসলে যে কি হচ্ছে।
রাইট, স্বাভাবিক, চিন্তা হয়, চিন্তা হয়, সেটাই।
হ্যাঁ, তো তাও আমরা এই জিনিসগুলো ইগনোর করা যায়, ইগনোর করে থাকা যায় বা একটা পর্যায় পর্যন্ত টলারেবল।
হুম
কিন্তু এর পরে যে ব্যাপারটা হয়েছে সেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং।
হুম
সেটা হইতেছে যে আমরা যখন ওই রুমটাতে যাব, এক্স্যাক্টলি মানে ওই রুমটা, রাইট, রুমটা তৈরি করা হয়ে গেছে, কিন্তু রুমটা হচ্ছে কি যখন ফ্লোরটা হয়, ফ্লোরটা কিন্তু ভিজায় রাখতে হয়, নতুন যে বাসার ফ্লোরটা, রাইট, হ্যাঁ ইয়েস, তিনটা বা চারটা দিন ভিজায় রাখতে হয়, মানে সিমেন্টটা যাতে শক্ত হয়।
হুম হয়ে গেছে, রুমটা তৈরি করা হয়ে গেছে। একদম একদম, কয়েকটি দিন বেঁচে থাকে। হুম
তো ওইটা রুমটা জাস্ট ভিজানো ছিল ফ্লোরটা, আর রুমের ফ্রন্ট ডোরটা ছিল জাস্ট ওই কিচেনের পাশেই তো রুমটা হয়েছে, সো কিচেনের রাইট সাইডের রুমটা ছিল, আর কিচেনের ডোর আর ওই রুমের ডোরটা একদম কাছাকাছি, আর কিচেনের অপোজিটে একটা রুম যেটা আগেও ছিল কি তিনটা রুমের জাস্ট লাস্ট রুমটা, আর এই সাইডে হচ্ছে বাথরুম স্পেস।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তো একদিন সন্ধ্যাবেলা, মানে যেদিন আমরা উঠবো উঠবো করতেছি, দুদিন পরে আর কি, মানে দুদিন পরে আমরা উঠবো, সে দুদিন আগের ঘটনা, আমরা বসে আছি ওই রুমটাতে সন্ধ্যাবেলা, জাস্ট সাতটা সাড়ে সাতটা বাজে, আমার এখনো মনে আছে জিনিসটা, সাতটা সাড়ে সাতটা বাজে, আব্বু ছিল, সবাই ছিল, আমরা গল্প করতেছি ওই জাস্ট ক্লাস রুমটাতে বসে।
হুম হুম
তো গল্প করতেছি, জোক মারতেছি, আম্মু হচ্ছে কিচেনে, তো আমরা এখান থেকে জোক মারতেছি, আম্মু আসতেছে, জাস্ট একটু মানে সিম্পল ব্যাপার, এখানে কোনো ভূতের ব্যাপার স্যাপার বা কোনো এরকম না যে গল্প করতেছিলাম বা কিচ্ছু না, কিচ্ছু না, নাথিং।
হুম বা কোনো ভূতের ভূত নিয়ে আলোচনা করছিলেন এরকম কিছু না।
সবাই আমরা খুব হালকা মেজাজে মানে জোক করতেছি, আবার একটা চা খাচ্ছি, এই টাইপের।
হুম
সাডেনলি মানে আমরা বসে আছি গল্প করতে, হয় না যে জোক মারতে মারতে একসময় চুপ চুপ হয়ে গেছে, কেউ কথা বলতেছে না, এরকম একটা ব্যাপার।
হুম
জাস্ট ওই মোমেন্টটাতে হঠাৎ করে এক জায়গায় যে সবাই থেমে আছি, আম্মু কাজ করছে, আমরাও থেমে আছি, কেউ হয়তো যার যার মতো করে বিজি। জাস্ট ওই মোমেন্টটাতে ওই দরজা থেকে কিছু একটা, আমি মানে আমি বুঝাইতে পারবো না জিনিসটা কি,
আচ্ছা,
কাইন্ড অফ একটা মেয়ের গঠন, মানে জাস্ট একটা মেয়ে, but she has no physique,
হুম আচ্ছা, ওকে,
because এরকম ব্যাপারটা ছিল যে তার কোনো গায়ে কিছু ছিল না, কালো কামিজ অথবা কালো শাড়ি পেঁচানো এই টাইপের মনে হয়েছে।
হুম
আম্মু তাকায় ছিল এদিকে, আমিও আমরাও তাকাইছিলাম এদিকে, জাস্ট দুজনের আমরা যে তাকাইছিলাম একজন আরেকজনের দিকে, মেয়েটা ওই দরজা থেকে বের হয়ে, নতুন রুমের দরজা থেকে বের হয়ে বের হয়েছে, মানে সে ভাসতেছিল টাইপের এই টাইপের।
আচ্ছা,
আমরা সবাই দেখছি জিনিসটা, সবাই একই সাথে একই সাথে দেখছি, দরজা থেকে বের হয়ে সে হাসতে মানে হাসতেছিল, হা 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 করে হাসতেছিল।
মানে একা না, সবাই দেখতো। আচ্ছা, হুম, তো
শুনছে?
কি পরিমাণে স্ক্যারি ছিল ভাই, আমি বুঝাতে পারবো না মানে জিনিসটা। আমি মানে আমি জানি না, what ever, মানে যে যার ইচ্ছা বিশ্বাস করতে হয় করুক,
না, but you heard the laugh, মানে হাসিটাও শোনা গেছে।
ইয়া সবাই শুনছে জিনিসটা,
আচ্ছা আচ্ছা।
এবং সব মানে ঘটনা সবার সামনে একসাথে
তো বেসিক্যালি এটা একটা মানে কালো মানে একটা মেয়ের ফিগারের মতো একটা শেপ, it was full black, আর দেখে মনে হচ্ছে কালো টাইপের শাড়ি পরে আছে, মানে
একসাথে হয়েছে। সেই ফুল ব্ল্যাক শাড়ি পরছে বা কামিজ বা ওড়না পেঁচে আছে কিছু একটা, রাইট,
কিছু একটা পরে আছে, আর কোনো লাইক চোখ নাক মুখ হাত এগুলো কিছু দেখা যাচ্ছে না, মানে জাস্ট একটা ফিগার টাইপের।
কিছু নাই, কিছু নাই। সে ভেসে আসছে একটা জাস্ট মানে যেরকম হয় না, না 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 রুমটা তো আটকানো, মানে লাইক
হ্যাঁ, তো ওর কি ভিতর দিয়ে অন্য সাইড দেখা যাচ্ছিল?
না, ট্রান্সপারেন্ট ছিল কিনা,
ও কি ট্রান্সপারেন্ট?
না না ট্রান্সপারেন্ট না, না ট্রান্সপারেন্ট ছিল না, বাট জিনিসটা কমপ্লিটলি রিজিডও ছিল না, জিনিসটা সলিডও ছিল না, ব্যাপারটা ছিল সেমি সলিড টাইপের,
ট্রান্সপারেন্ট ছিল না। আচ্ছা, আচ্ছা, সেমি সলিড
স্মোকি একটু একটু
স্মোকি, রাইট, স্মোকি ফগি টাইপের ছিল। কুয়াশার ভেতরে একটা মানুষের প্রতিচ্ছবি
রাইট,
হ্যাঁ হ্যাঁ,
যেরকম দেখা যায়, এক্সাক্ট জিনিসটা সেটাই ছিল। বাট ওখানে কোনো কুয়াশা ছিল না, কিছু ছিল না, ওখানে সব কনস্ট্রাক্টেড দেয়াল, দরজা, ওখানে কি হবে?
হুম সেটাই
তো সে জাস্ট দরজা থেকে বেরোয় হাসতে হাসতে সবাই লাফটা শুনছে, এবং লাফটা এত স্ক্যারি ছিল, আমার এখন সিম্পলি দেখেন আমার রোম দাঁড়ায় গেছে কথা বলতে বলতে, because এত স্ক্যারি ছিল জিনিসটা।
রাইট রাইট।
বের হয়ে সে বাথরুম স্পেস যেটা ছিল ওটা ওখানে সে ভ্যানিশড। এবং ওই মোমেন্টটা পাঁচটা লাইক পাঁচ মিনিট বা সাত মিনিটের জন্য আমরা সবাই ওইখানে মানে
স্টাক হয়ে গেছিলাম একদম পুরোপুরি। ওকে,
don't think যে আমি জিনিসটা মেকআপ করছি, don't think, এটা সিরিয়াস,
স্যার আমরা তো এগুলো চিন্তাই করি,
এটা সিরিয়াস।
আচ্ছা, কিন্তু কিন্তু
ওয়েল যারা করতেছে বা যারা চিন্তা করছে যেটা মেকআপ জিনিস, আমি well
এগুলো এটা এটা নিয়েও don't worry about that, নিয়ে চিন্তা করবেন করবেন।
আর চিন্তা করলে কোনো কিছু যায় আসে না।
এটাই উইটনেসড, এটা কিন্তু উইটনেস
হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে আমি সবচেয়ে অবাক হয়েছে যে একসাথে সবাই ঘটনাটা দেখেছে।
এক্স্যাক্টলি, কারোর হ্যালুসিনেশন হয়নি।
এবং আচ্ছা,
হ্যাঁ কিছু
হ্যাঁ, আমার একটা কোশ্চেন, এই ঘটনাটার মানে ঘটনাটা কি শেষ হয়েছে নাকি আরো আছে?
এটা এটাই আমি জানতে চাচ্ছিলাম যে
এটা অ্যাকচুয়ালি এই ঘটনাটা শেষ, বাট এটার পরে আরো এটার কনসিকুয়েন্সেস আছে।
এক্স্যাক্টলি
আচ্ছা আচ্ছা, আমরা আমি এগুলো শুনতে চাই, আমার কাছে ইন্টারেস্টিং লাগছে।
আচ্ছা ফাইন,
আরেকটা জিনিস হচ্ছে যে এই মুহূর্তে এখনো কি এই টাইপের জিনিসপত্র হয় বা এই ধরনের?
সেটা আমি বলছি, হ্যাঁ সেটা আমি পরে আসবো, পরে।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে আমি শোনার পরে পরে কথা বলবো।
হ্যাঁ শিওর।
আপনি ইমেইলে যেরকম ডিটেল লিখেছিলেন, মানে এর পরের ঘটনাগুলো ঠিক একই ভাবে আপনি,
হুম হ্যাঁ আচ্ছা, ইমেলের ডিটেলসটা যেটা হয়েছে, তো এটা ছিল থার্ড ইনসিডেন্ট।
হ্যাঁ
থার্ড ইনসিডেন্ট জাস্ট এই মেয়ের ইনসিডেন্টের এক দেড় মাস পরে আমি প্রচন্ড সিক হয়ে পড়ি। আমি আমার আমার উপরে আমার উপরে আসলে জিনিসটা আসছে,
আমি আপনি পজেসড হয়েছিলেন এটা।
আমি পজেসড ছিলাম, বাট ওই জিনিসগুলা যে পজেশন বা ওই জিনিসগুলা যে হার্মফুল, এই সেন্সটা আমার তখন ছিল না।
ওকে,
কারণ হচ্ছে আমি তখন ছোট, লাইক আমি জাস্ট হাই স্কুলে উঠছি এই টাইপের, মানে আমি খুব বেশি এরকম না যে আমি খুব সাইন্টিফিক্যালি জিনিসগুলো বুঝাই দিতে পারবো বা আমার বাবা মা আমাকে বুঝাই দিবে।
হুম
আগেও বুঝছি যে বাবা মা অত সুপারস্টিশাস না, বাট এই জিনিসগুলো কনসিকুয়েন্টলি ঘটার জন্য তারা অনেকটা ভেঙে পড়ছে।
হুম
আর যখন দেখছে যে জিনিসটা আসলে মানে ওই মানে ওই সিচুয়েশনটা হওয়ার পরে ওইটা তো লক লকটি, ওখানে কেউ ঢুকে নাই, ওইটা জাস্ট ওরকমই ছিল।
ওকে, হুম
এবং তারপরে এক দেড় মাস পরে যেটা হয়েছে যে সিক জিনিসটা আসলে সিক বলবো না, আমার ঘুমে প্রবলেম হওয়া শুরু করলো।
হুম।
এবং ঘুমের প্রবলেম বলতে রাতের বেলা আমার আমি বেহুশের মতোই ঘুমাইতাম, বাট আমি সকালবেলা উঠে আমার যে জিনিসগুলো দেখতাম সেগুলো প্রচন্ড রকম উইয়ার্ড আর স্ক্যারি। যে জিনিসটা হতো যে সকালবেলা আমি যখন উঠতাম আমার প্রচন্ড আমার মুখে খামচি দাগ ছিল, চেস্টে খামচির দাগ, I don't know who did this or something, মানে এই টাইপের ছিল, প্রচন্ড জ্বালা পোড়া করতো।
দাগ ছিল।
কিন্তু আমি জানতাম না যেগুলো কে করতেছে বা কেন করতেছে বা কি টাইপের, কিন্তু এটা আমাকে বলাও হয়নি প্রথম দিকে। আমি উঠে দেখতাম আম্মু জাস্ট মলম টলম লাগাই দিত সকালবেলা।
হুম। Okay।
Don't laugh, it's not funny. হ্যাঁ, মানে মলম টলম লাগাই দিত।
I am not laughing at you, এটা হচ্ছে surprise laugh.
Okay okay fine.
I am not laughing যে হা হা হা, এই লাফ না, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এই লাফ হচ্ছে যে that's surprising, মানে জিনিসটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং।
ওকে, না হ্যাঁ, আপনার যে মানে হিউমারটা যে একটু ভালো সেটা আমি বুঝছি। ওয়েল এনিওয়েজ, আমি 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 Thanks, আমি লাইট ওকে ওকে আমি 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 লাইটলি বলছি, আচ্ছা আমি লাইটলি লাইটলি বলছি, যেটা
The way you said it was very interesting, এজন্যই হাসলাম। এত ডিফেন্সিভ হয় না তো, যা বলো বলো।
হুম।
হচ্ছে ওয়েল, তো প্রথম আমাকে বলা হইতো না যে কি হইছে। তারপরে আম্মা বললো একদিন হঠাৎ করে সকালবেলা যে তুমি কি জানো যে তুমি কাল তোমার রাতে কি তুমি কি করো তুমি জানো? তো আমি বললাম না, আমি কি হয়েছে?
হুম।
তুমি কিছু টের পাও না? আমি আমি কিছু টের পাই না।
হুম।
ওই যে এই যে এগুলো রেগুলার হইতো না, হয়তো তিন চার দিন পর পর বললো যে তোমাকে তো আমি কালকে রাত্রে এরকম দেখছি যে তুমি নিজে কাজটা করতেছো বা তুমি নিজে এটা তুমি নিজের উপর এটা করতেছো।
হুম।
তখন নাকি আম্মা যখন দেখছে তখন আমার মানে সেপারেট রুম ছিল ঠিক আছে, বাট যখন আর কি এই জিনিসগুলো আমার সাথে হচ্ছিল তখন আম্মা একটু অ্যালার্ট হয়ে গেছে। এবং রাতে যখন এই জিনিসটা মানে যখন হয়, আমি তো জানি না কখন হয়, তখন নাকি আমার আম্মু আমাকে বলছে জিনিসটা যে তোমার হাতটা শক্ত হয়েছিল এবং তোমাকে ধরে ঠান্ডা করতে হয়েছে, এবং আমি কিন্তু এগুলো কিছুই টের পাইনি, ঠান্ডা করতেছে এবং দোয়া টোয়া পরে ফুটু দেওয়ার পরে নাকি আমি ঠান্ডা হয়েছি, এই টাইপের একটা ব্যাপার ছিল।
রাইট। হুম। রাইট।
তো এটা এখন ডক্টর ছিল আর কন্টিনিউসলি হওয়ার কারণে আমার শরীরের অবস্থা খুব বেশি ভালো ছিল না, যে আমি ইভেন স্কুলে যেতে পারিনি আমার কয়েকদিন, এরকম হয়েছে যে স্কুল মিস করতাম, তারপরে অনেক প্রবলেম হওয়া শুরু করছে।
হুম।
তো অ্যাট লাস্ট তো যেহেতু মানে একটু রিলিজিয়াস ব্যাপার ছিল সবার মধ্যেই,
আপনার ফ্যামিলির সবাই খুবই একটু মানে ধর্মপ্রাণ বা রিলিজিয়াস।
ধর্মপ্রাণ বলতে আমার বাবা মা মানে রেগুলার নামাজ পড়তেছে, বা আমার মা খুব রিলিজিয়াস, এবং তার আবার ইভেন আমাদের যদি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে বলি বা মুসলিম পয়েন্ট অফ ভিউ থেকে বলি, জিনটা কিন্তু হিউম্যানের সাথে কোএক্সিস্ট করে।
রাইট। হুম। রাইট।
তো এই কারণে আমার মার ওই বিশ্বাসটা ছিল যে না, something happen to my boy.
ওকে।
তো ওই সেন্সে আমার আম্মু হচ্ছে একজনকে নিয়ে আসছে, হুজুর টাইপের আর কি। তো উনি কিছু তাবিজ টাবিজ দিছিল আমাকে, তো আমার খুব বেশি মনে নাই।
হুম।
তো একটা রাত উনি স্পেসিফিক করছিল যে আমি ওই দিন রাতে তোমাদের বাসায় যাব। উনি আমার সাথে যখন ওনাকে অ্যাপয়েন্ট করা হইলো, মানে জাস্ট আমার সাথে পরিচয় করায় দেওয়া হলো, তখন উনি আমার সাথে খুব ফ্রেন্ডলি হয়ে গেছিল এবং আমাকে বললো যে এক একটা রাতে আমি তোমার তোমার বাসায় যাবো এবং
হুম।
তুমি যখন ঘুমায় থাকবে তখন তোমার কাছে মানে তোমাদের বাসায় যাবো, তো এইটা বলছিল। তো ওই দিন রাতে কি হয়েছিল আমার মনে নেই, because I don't know সে আমাকে সেন্সলেস করছিল না আমি সেন্সলেস ছিলাম আমি জানি না, but something happened to that night. এবং ওই রাতে কিছু একটা হয়েছে, এক্সোরসিজম বা যাই বলে না কেন ওই টাইপের।
হুম
এবং ওই দিন পরে আমি যেটা শুনছি যে বাসার ছাদটা একটা পার্শ্ব হচ্ছে টিন শেড ছিল, টিনটা বাঁকায় গেছিল পুরা, সামথিং এমন কিছু পড়ছে ওটার উপরে যে টিনটা পুরা বাঁকায় গেছিল।
আচ্ছা,
এবং আমি নিজে দেখছি এটা বাঁকানো অবস্থায়, বাট শব্দ পাওয়া বা যখন এক্সরসিজমটা হচ্ছিল তখন আমি সেন্সলেস।
এবং তারপর থেকে আপনার এই ধরনের কোনো সমস্যা হয়নি?
তারপর থেকে আমার এ ধরনের কোনো প্রবলেম হয়নি।
কিন্তু ঘটনা তো এখানে শেষ না।
ঘটনা এখানে শেষ না।
আচ্ছা, ঘটনাটা তাহলে এর পরে যেটা,
এরপরে যেটা হলো, মানে আমি রিকভার করলাম। ইভেন আমি ওইটা আমাকে আমার অনেক হাতে টাতে কি কি যেন দিছিল আমার এখনো মনেও নাই, তো ওগুলো নিয়েই আমাকে স্কুলে যাইতে হতো এবং রেগুলার কাজ টাজ করতে হতো।
হুম আপনি তো সুস্থ হলেন, কিন্তু তারপরে ঘটনাটা টিকে থাকলো কিভাবে,
আমি সুস্থ হলাম। তারপরে আসলে টিকে থাকাটা আসলে যেটা হয়েছে যে ওই এক্সর এখনো টিকে আছে কিনা সেটা বলছি, যেটা হচ্ছে যে এরপরে আমার আম্মুর উপরেও একটা ছোটখাটো একটা অ্যাটাক হয়েছে, তো সেটাও ওইভাবে ট্যাকেল করা হয়েছে।
বা এখনো টিকে আছে কিনা? হুম আচ্ছা,
তো তারপরে আমরা ডিসিশন নিলাম যে
হুম আমরা এই বাড়িতে থাকবো না, রাইট।
এক্স্যাক্টলি, এবং সেটা তারপরে অনেকটাও এবং আশেপাশের লোকজনের অনেক ইনফ্লুয়েন্স ছিল, আর তারপর আমরা একটু স্কেয়ার ছিলাম। আর পরে অবশ্যই মানে ওইভাবে আর ভয় পাওয়ার কিছু হয় নাই, বাট একটু স্কেয়ার ছিল।
হুম
এবং ওই ওই যে রুমটা ওটা একদম কমপ্লিটলি ইয়া অ্যাবাউন্ডেড।
লকড, ওকে।
এবং ওই বাসাটাতে এখন আর মানে আমরা পরে যখন চলে আসি, চলে আসার সময় ভাড়া হয়েছিল, আমরা ওটা এখনো ভাড়া এখনো ভাড়া চল দিতেছি, বাট তাদের সাথে তারা শেয়ার করছে না।
হুম তাহলে সাথে কোনো প্রবলেম হচ্ছে না?
এবং এক্স্যাক্টলি কিন্তু আসলে যেটা হচ্ছে যে আমরা কিন্তু কাউকে বলি নাই, কারণ বললে তো রাইট
আচ্ছা আচ্ছা, ওই রুমটা কি অবস্থা? ওই রুমটা তাহলে কি অবস্থা, যে রুমটাতে ওটা লক, মানে তার মানে ওটা ভাড়া হয় না কখনো, বা ভাড়া দেন না?
ওটা লকড, স্টিল লকড, ওটা আমরা আমরা দেই না।
আচ্ছা, ভাড়া দেন না। আর এবং ওইটা বন্ধ থাকলে আর কোনো বাড়িতে ওই বাড়িতে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, আমরা আমরা বলিও না যে কেন দিই না। আর না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো কিছু পাই নাই, বা হইলেও হয়তো তারা ওইভাবে শেয়ার করে নাই। যে আমরা যদি তাকে বলে রাখতাম যে ওখানে একটা প্রবলেম আছে, তারা কিন্তু ছোটখাটো ব্যাপারগুলো নিয়ে বলতো যে না এটা কিন্তু ওই কারণে হইতে পারে।
কিন্তু জিজ্ঞেস এক্স্যাক্টলি
সো এই কারণে আমরা তাদেরকে কোনো ধরনের কোনো আগে থেকে ইয়া করি নাই যে হ্যাঁ বলিও নাই, দরকার নাই, ঠিক আছে, it's all right, ওটা থাক।
জিজ্ঞেস করেনি বা তারাও কোনো সমস্যা করে নাই।
তো রিসেন্ট আমি যখন মানে কিছুদিন আগে যখন একটা যেটা ব্যাপার আমি মানে ওরা বলছিল যে রুমের দরজাটা এরকম ইয়ে হয়ে গেছে, কাঠের দরজা তো, তো ওটা ঘন ইয়া ধরে না, পোকা ধরে না, হ্যাঁ পোকা ধরে ধরে দরজাটা খেয়ে ফেলছে।
হ্যাঁ, পোকা ধরে। হুম
তো তখন আমরা একটু ওরিড হয়ে গেছিলাম যে কি হয়েছে আসলে, হচ্ছেটা কি ওখানে।
তো পরে আসলে ওটা আমি বললাম যে আমরা বললাম যে আপনারা একটু জাস্ট এটা ইয়ে করে রিপেয়ার করে নেন, তো ওরা রিপেয়ার টিপেয়ার করে নিছে।
হুম
তো I don't know যে এখনো ওই ধরনের কোনো ইনসিডেন্ট হচ্ছে কিনা, we don't know actually, because তাদেরকে আমরা কোনো ধরনের ইয়ে করিনি, মানে তো তারা যদি ওরকম কিছু দেখেও তারা হয়তো ওইভাবে আমাদের সাথে শেয়ার করবে না বা করে নাই, হুম
হুম সেটাই, শেয়ার করার কোনো কারণ নাই। সাধারণত এই সমস্ত জিনিস মানুষ শেয়ার করতে চায় না।
করে না। আর মানে এটা তো মানে সবাই ফার্স্ট টাইমই বলে যে দূর এগুলো ভুয়া।
সো এটা তো মানে এই পর্যন্তই তো গল্পটা ছিল, মানে ঘটনাটা এই পর্যন্ত।
হ্যাঁ, গল্পটা আসলে এই পর্যন্তই, গল্পটা এই পর্যন্তই আসলে।
ওকে সুমন ভাই,
না, অনেক ইন্টারেস্টিং। আমি একটা জিনিস জানতে চাই যে লাস্ট ইনসিডেন্টটা কতদিন কতদিন আগের, কত আগে হবে?
জি হ্যাঁ, লাস্ট ইনসিডেন্টটা হচ্ছে মানে আমাদের সাথে যেটা হয়েছে, আমরা যেটা উইটনেস করছি সেটা লাস্ট ছিল নাইনটিন নাইনটি সিক্সে।
হ্যাঁ হ্যাঁ, নাইনটি সিক্স, ও তার মানে
হিউজ, এটা অনেক দিন আগের ঘটনা।
বেশ আগের ঘটনা।
হ্যাঁ, অনেকদিন আগের ঘটনা।
তারপর থেকে কি লকড রুমটা?
এখনো
ওকে, তাহলে তো তারপর থেকে
এখন ওই রুমে কেউ যায় না।
না, জাস্ট ওইটা ভাইয়া যে বললেন স্টোর রুম টাইপের, ওরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যে মানে খুবই ইন্টারেস্টিং। আমি আজকে এসে যে ঘটনাটা বললাম এটার সাথে অনেক
সেটাই।
আমি এই জন্য আপনাকে মাঝখানে জিজ্ঞেস করতে চাইছি।
মিলে যায়। হ্যাঁ হ্যাঁ, মানে যখন আমরা অন এয়ারে ছিলাম না তখন ইনফ্যাক্ট আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা কোন এরিয়াতে।
আচ্ছা,
তো ওই তখন বলতেছিলাম একটা জিনিস আবার বলি যে আমরা আমি সাকিব বা জিবরান এসে আমরা যে ঘটনাগুলো বলি এগুলো তো আমরা অ্যাকচুয়ালি রিভিল করতে পারি না অ্যাকচুয়ালি কোথায়, মানে এক্সাক্ট প্লেস।
হুম হুম সম্ভব হয় না।
হ্যাঁ, এগুলো
কারণ কি আমি আমি গত সপ্তাহ পর্যন্ত আমি ইমেল পেয়েছি এবং এস এম এস পেয়েছি যে অনেকেই যাচ্ছে সাতাশ নম্বরের বাড়ি দেখতে। তো মানে এটা খুবই খুবই ভয়াবহ ব্যাপার,
এই আমি ধানমন্ডি সাতাইশ নম্বর এই কথাটা বলে যে কি ভুলটা করছি, এরপর তো সবাই সাতাইশ নম্বরের সব বাসার সামনে দাঁড়া থাকে।
বিশাল। মানে এটা শুধু দাঁড়িয়ে থাকে না। আমি আমি এরকম শুনেছি, খবর পেয়েছি যে বাসায় যে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের বাসায় কোনো প্রবলেম আছে, তো আমি বলছি যে ভাই এইটা করলে মানে দেখা যাবে যে
মানে ওর ওর পরে আমি আরো কানা ধরছি যে এগুলো ডিটেলটা বলা যাবে না, because আমাদের এরকম জায়গাও আছে, এরকম জায়গায় আমরা গিয়েছি, মানে আমাদের মোটামুটি পারলে মানে কাগজে সাইন করিয়েছে যে আমরা কাউকে কোনো অবস্থাতে বলতে পারবো না যে এটাই বাসা। সো আমরা যখন কোনো একটা সে একটা বাসা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, আমাদের এখানে ক্যামেরা নিয়ে গিয়েছি, সো বাসার ভিতরে আমরা ক্যামেরা সেট করেছি, বাট বাসার বাইরে যখন আমরা দেখাচ্ছি বাইরেটা হয়তো বা ওই ওই ডিস্ট্রিক্টই না, ওটা আরেকটা বাসা।
রাইট, হুম, অন্য কোনো জায়গা, এটাই এটাই এটাই।
Because আমরা যদি আশেপাশের কোনো একটা বাসাও দেখাই তখন হয়তো বা ধরে ফেলবে মানুষজন যে এইটা এই হ্যাঁ আচ্ছা, এই কারণে আমাদের ইয়ে থাকতে হয়।
আচ্ছা, এটা চেনা চেনা লাগছে।
খুব মজা হবে যে শুন ভাই, ধরো ধরেন আমরা আরেকটা ডিস্ট্রিক্টের বাসায় এমনি দেখাইলাম, তারপর আসলেই হন্টেড।
ওইটা তো অন্য কথা, বাট then again আমরা অন্য বাসা যখন দেখাচ্ছি ওরাও জানে যে ওদের বাসাটা দেখানো হচ্ছে, এটা অসুবিধা নেই। সো ওটা ওইভাবেই হ্যান্ডেল করতে হয়। এর আগে একবার একটা এপিসোডে বলেছিলাম যে বাংলাদেশে মানে বাইরে যে অবস্থাটা হয় যে ওখানে কারো বাসায় যদি এরকম হন্টেড, সো কল্ড হন্টেড অথবা রিউমার্ড এরকম যদি হয় যে এখানে এই প্রবলেম আছে, ওরা পারলে মানে পুরা ইন্টারনেটে ব্লগ চালু করে, মানে বাসার
হুম,
এক্স্যাক্টলি,
অ্যাড্রেসে ডট কম কিনে ফেলায়, ডোমেন কিনে ওখানে দেখা।
একদম
ডোমেইন কিনে ফেলায়, রাইট।
আর আমাদের দেশে হচ্ছে যে না, এটা কোনো অবস্থাতেই বলা যাবে না, বললে বাসা ভাড়া হবে না, বললে এই হবে, এই বাসায় প্রবলেম আছে বললে আমার মেয়ের বিয়া হবে না, মানে এই ধরনের এই ধরনের একটা ব্যাপার আছে, যে কারণে আমাদের সবকিছু অনেক ইয়ে করতে।
বলা যাবে না।
ইনফ্যাক্ট ভৌতিস্টের ট্রেলারটার মধ্যে আমরা যেই বাসার কথা বলেছি, ওই বাসার সিন দুই একটা আছে, বাকি আমরা কিন্তু তিনটা বাসার শট একসাথে করে আমরা একটা ঘটনা দিয়েছি। মানে অনেকেই মনে করতে পারে যে ওই যে বাসাটা দেখিয়েছি ওই বাসার ভিতরে না, ওই যেটা বাসাটা দেখিয়েছি ওটা ঢাকার একটা বাসা, হ্যাঁ, আর ওই সামওয়্যার ইন খুলনা যেটার ওই ফ্যান পড়ার ঘটনা ওটা আরেকটা বাসা, মানে এক একটা এক এক জায়গা থেকে আমরা নিয়ে আমরা একসাথে জোড়া লাগিয়ে দেখিয়েছি, সো that মানুষজন বুঝতে না পারে অ্যাকচুয়ালি কোথাও।
আচ্ছা আচ্ছা, হুম, তার মানে শুধুমাত্র ঘটনাটা ঠিক আছে, কিন্তু জায়গাগুলো বা প্লেসগুলো একেবারে পুরোপুরি
হ্যাঁ হ্যাঁ, প্লেস মানে কি, আমরা সামওয়্যার ইন খুলনা বলছি তো, ওটা খুলনার আশেপাশেই না, ওটা অন্য জায়গায়, আমরা ওইটা ওইটা আমরা ক্লিয়ার করিনি, করলেই প্রবলেম মানে।
অন্য জায়গায়। সেটাই দেখা গেল যে ওইটাই হয়তো আপনাদের সেই কাঙ্ক্ষিত সাতাশ নম্বরের বাড়ি হতেই পারে। তো যাই হোক, আমরা একটু বলি যে আমাদের এস এম এস করেছেন, দেখতে পাচ্ছি ফারিহা এস এম এস করেছেন, দীপ, শুভ, আরাফাত এস এম এস করেছেন, queen of smile S M S করেছেন, বৃষ্টি রাজশাহী থেকে, রাকিব নরসিংদী থেকে, এছাড়াও এস এম এস করেছেন অশ্রু, এস এম এস করেছেন ইসলাম, ওয়াসি, তারপরে ভাবনা, এস এম এস করেছেন রুবেল, শম্পা, তানভীর, রাসেল, মং এবং নোমান সহ আরো অনেকে। আর আপনি যদি আপনার অনুভূতি শেয়ার করতে চান তাহলে শাউট লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে স্পেস দিয়ে আপনার মেসেজ লিখে পাঠিয়ে দিন নাইন এইট ফোর জিরো নাম্বারে। আমরা যত্নের সঙ্গে আপনার এস এম এস গুলো সংরক্ষণ করি এবং আপনার এস এম এস গুলো কিন্তু যেমন গত সপ্তাহের এস এম এস গুলো এই সপ্তাহে আমি কিছু পড়েছি, সো চেষ্টা করবো আপনার S M S read out করার।